প্রিয় শিক্ষার্থী, আজকে ক্লাসের বিষয়বস্তু হচ্ছে বীজগাণিতিক ভগ্নাংশের ভাগ। আমরা প্রথম ক্লাসে বীজগাণিতিক যত ধরনের রাশি আছে এই রাশিগুলোর গুণ করার নিয়ম শিখেছিলাম। তো আজকে আমরা শিখবো বীজগাণিতিক ভগ্নাংশের ভাগগুলো আমরা কিভাবে করব। এটা পার্সোনালি সবাই আমাকে বলেছিল যে স্যার বীজগাণিতিক ভগ্নাংশের ভাগগুলো যদি আমাদের সহজ করে বোঝাতেন তাহলে খুব ভালো হতো। সেই জায়গা থেকেই আজকের এই ক্লাস। প্রিয় শিক্ষার্থী, যারা এই ভাগটা বুঝতে চাও তাদের জন্য গুণটা জানা জরুরি। এজন্য আমি বলবো আমার প্রিভিয়াস ক্লাসটা দেখে আসবা, এতে তোমাদের সহায়ক হবে ইনশাআল্লাহ। চলো আমরা দেখি দুটি ভগ্নাংশের ভাগ আমি লিখে রেখেছি। আমরা দেখব এই দুটি ভাগ যদি আমরা শিখতে পারি বা এই দুটো নিয়ম আয়ত্ত করতে পারি তাহলে যত বীজগাণিতিক ভগ্নাংশের ভাগ আছে সেগুলো আমরা পেয়ে যাবো ইনশাআল্লাহ। তো চলো দেখা যাক। প্রিয় শিক্ষার্থী, আমি লিখে রেখেছি ten x square y plus fifteen x y square divided five x y. এটা হচ্ছে একটা বীজগাণিতিক ভগ্নাংশ। এখন এটা আমরা ভাগ করব কিভাবে? এই ভাগ করার পূর্বে আমাদেরকে জানতে হবে যে ভাগের সঙ্গে সম্পর্ক কার, এটা জানা জরুরি। ভাগের সঙ্গে সম্পর্ক হচ্ছে গুণের। যদি আমাদের কোনো বীজগাণিতিক রাশি ভাগ অবস্থায় থাকে তাহলে আগে গুণটা জানা জরুরি। এখানে আমাদের দুটি বীজগাণিতিক রাশি লিখেছি, একটা লবে একটা হরে। লবের বীজগাণিতিক রাশিটাতে দুইটা পদ রয়েছে। এই পদের আমরা যদি কেউ সাধারণভাবে ভাবি যে এই ওয়াই আর এই ওয়াই কেটে দিলাম, এক্স আর এক্স কেটে দিলাম, কাটা যাবে না। উপর নিচ হলেই যে কাটা যাবে এমনটা না। শর্ত হচ্ছে আমি ভাগটা যখন কাটবো তখন ওই পদে যে চলকগুলো থাকবে, সহগগুলো থাকবে, সেগুলোকে গুণ আকারে থাকতে হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এই পদটা আর এই পদটা যোগ আকারে আছে, এটা গুণ আকারে নেই। যতক্ষণ না গুণ আকারে থাকতেছে ততক্ষণ আমরা ভাগ করতে পারবো না। এজন্য গুণ করার আরেকটা পদ্ধতি হচ্ছে কমন নেয়া। কি নেয়া? কমন নেয়া। চলো আমরা প্রথমে কমন নেব যে দুই জায়গায় একই জাতীয় জিনিস কি আছে, এটাকে আমরা কমন নেব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি দশ, এখানে হচ্ছে পনেরো। এই দশ এবং পনেরো কে ভাগ যায় এমন একই জাতীয় সংখ্যাটা আমাদের আগে নিতে হবে, যেটাকে আমরা গসাগুও বলে থাকি। তো দশ এবং পনেরোর গসাগু হবে পনেরো। অত যদি ডিটেলসে আমরা না যাই, দশ এবং পনেরো কে ভাগ যায় কোন সংখ্যা দিয়ে? পাঁচ দিয়ে। তো আমরা পাঁচটাকে কমন নিলাম। এবার আসো আমরা চলকগুলো দেখি যে এই পদ এবং এই পদের মধ্যে চলক একই কি আছে। এখানেও দেখতে পাচ্ছি এক্স আছে ওয়াই আছে, এখানেও আছে এক্স আছে ওয়াই আছে, কিন্তু এখানে এক্স এর উপর স্কোয়ার, এখানে ওয়াই এর উপর স্কোয়ার। যাই থাক, আমরা দেখবো একই জাতীয় চলক আছে কিনা। পাওয়ার পরে দেখতে পাচ্ছি এখানেও এক্স আছে, ওয়াই আছে, এখানেও এক্স আছে, ওয়াই আছে, তাহলে এটা আমরা কমন নিতে পারি। তো কমন নেওয়া মানে কমনের অপর নাম হচ্ছে ভাগ, ভাগ করা। যেটাকে কমন নেব এটা দিয়ে এই দুটাকে ভাগ করা। কেন ভাগ করা বলবো? কারণ আমরা জানি ব্র্যাকেট মানে গুণ, প্রথম ক্লাসে শিখেছিলাম। তো এই যে ব্র্যাকেট দিয়ে শুরু করলাম মানে কি গুণ করে দিলাম, তাহলে ভাগ করলে পরে গুণ করলে ওয়াশিল হয়ে যাবে। তো পাঁচ দিয়ে দশকে ভাগ দিলে দুই হবে। এক্স দিয়ে এক্স স্কোয়ার কে যদি ভাগ করি, এখানে দুইটা এক্স আছে, এক্স স্কোয়ার, তো একটা যদি আমরা নিয়ে নেই আরো একটা এক্স থাকবে। তারপর পাঁচ দিয়ে যদি পনেরো কে ভাগ দেই আমি পাচ্ছি থ্রি। আমি যদি এক্সটাকে নিয়ে আসি কমনে, তাহলে এখানে এক্স আনছি ওয়াই আনছি, তাহলে হচ্ছে ওয়াই এখানে দুটা আছে, একটা কমন নিয়ে নিলাম, তার মানে এখানে আরো একটা ওয়াই অবশিষ্ট থাকতেছে, সেই ওয়াইটা আমরা এখানে নিলাম। আর নিচে আছে ফাইভ এক্স ওয়াই। প্রিয় শিক্ষার্থী, এখন বিষয়টা দাঁড়ালো এরকম যে এই পদটার সঙ্গে এই দুটা পদ গুণ আকারে আছে, আর এটা আবার এই সম্পূর্ণ রাশিটার সঙ্গে ভাগ অবস্থায় আছে। এই গুণ এবং ভাগ অবস্থায় থাকলেই আমরা কাটতে পারবো। এখন আমরা এই ফাইভ এক্স ওয়াই আর এই ফাইভ এক্স ওয়াই কাটতে পারবো। এখন আমাদের থাকলো two x plus three y. এটা হচ্ছে আমাদের মূলত ভাগের রেজাল্ট। যদি আমরা এভাবে বলি যে স্যার এই দুটো এখন যোগ করা যাবে না, যোগ করা যাবে না, কারণ এদের ভেরিয়েন্ট গুলো, চলক গুলো একই না। যদি একই হতো তাহলে যোগ করা যেত, যেহেতু একই না সেহেতু আমাদের রেজাল্ট হিসেবে এটা। চলো এখন আমরা দ্বিতীয় ভগ্নাংশটা একটু খেয়াল করি। দ্বিতীয় ভগ্নাংশে এখানে মূলত একটা পদ, কারণ পদ আমরা চিনবো যোগ বিয়োগ দেখে। যেহেতু এখানে আমাদের যোগ বিয়োগ একটাই আছে, প্লাস এখানে গুণ অবস্থায় আছে, সেহেতু পদ এখানে একটাই। তাহলে এখানে চাইলে আমরা উপর নিচ কাটতে পারি, ওয়াই ওয়াই কাটা, যেহেতু গুণ অবস্থায় আছে তার মানে কাটা যাবে। আর যোগ বিয়োগ অবস্থায় ছিল এজন্য এটা আর এটা আমরা কাটতে পারিনি। তারপর এখন এক্স দিয়ে যদি আমরা এক্স কে কাটি তাহলে এখানে আরো একটা এক্স থাকবে। আবার এ দ্বারা এ স্কোয়ার কে কাটলে একটা এ থাকবে, বি আর বি কাটা, তাহলে উপরে বেঁচে থাকলো কে তিন আর ছয়, তিন তিন ছয় কত হয় আঠারো, আর এক্স আর এ তার মানে হচ্ছে এ এক্স, আর নিচে থাকতেছে সিক্স। আবার সিক্স দিয়ে যদি আঠারো কে ভাগ দেই তাহলে থাকতেছে থ্রি, তার মানে রেজাল্ট হচ্ছে থ্রি এ এক্স। তাহলে আমি আর একটু রিমাইন্ডার দিয়ে দেই তোমাদের, যদি আমরা বীজগাণিতিক ভগ্নাংশের ভাগ করতে চাই উপর নিচে মিল থাকলেই আমরা কাটতে পারবো এমনটা নয়। কাটতে গেলে অবশ্যই আগে দেখতে হবে এই পদ এবং এই পদ গুণ আকারে আছে কিনা। যেহেতু এখানে যোগ আকারে আছে সেহেতু কাটা যাবে না, আগে গুণের অবস্থা তৈরি করতে হবে তারপর কাটতে হবে। আর এই গুণের অবস্থা তৈরি করার জন্য আমাদেরকে কমন নিতে হবে। কি কমন নেব? এই দুই জায়গা থেকে আমি ফাইভ কমন নিতে পারি, কারণ ফাইভ দিয়ে দশ কেও ভাগ যায়, পনেরো কে ভাগ যায়। আবার আমি এক্স ওয়াই এখানেও দেখতে পাচ্ছি, এখানেও দেখতে পাচ্ছি, তার মানে এটাকে কমন নিতে পারি।
কমন মানে ভাগ, এটা দিয়ে আমি টেন কে ভাগ দিলে দুই পাবো সংখ্যা, আর এক্স দিয়ে এক্স স্কোয়ার কে ভাগ দিলে আরো একটা এক্স থাকবে, ওয়াই দিয়ে ওয়াই কে ভাগ দিলে ওয়াই চলে যাবে। তারপর প্লাস চিহ্ন দিলাম, এবার ফাইভ দিয়ে পনেরো কে ভাগ দিলে থ্রি পাচ্ছি, আর ওয়াই দিয়ে ওয়াই স্কোয়ার কে ভাগ দিলে একটা ওয়াই থাকবে, আর এক্স আর এক্স কিন্তু চলে যাবে। তো প্রিয় শিক্ষার্থী, এখন আমরা দেখতে পাচ্ছি এটা আর এটা একই, এটা কেটে দিলাম আর এটা আমাদের রেজাল্ট হিসেবে থেকে গেল। অনুরূপভাবে এখানে যদি দেখি, এখানে দুইটা পদের মতো দেখা গেলেও একটি পদ আছে, কিন্তু এরা গুণ অবস্থায় আছে। যেহেতু গুণ অবস্থায় আছে সেহেতু আমরা কাটতে পারবো। এ দিয়ে এ কে কাটলাম, আরো একটা এ থাকলো, বি দিয়ে বি কে কাটলাম, এক্স দিয়ে এক্স স্কোয়ার কে কাটলে আরো একটা এক্স থাকলো, ওয়াই দিয়ে ওয়াই কে কাটলে ওয়াই চলে গেল। তাহলে উপরে অবশিষ্ট থাকতেছে তিন আর ছয়, তিন ছয় গুণ করলে হচ্ছে আঠারো, এখানে এ থাকলো আর এক্স থাকলো, আর নিচে থাকতেছে সিক্স, ছয় দিয়ে আবার আঠারো কে ভাগ দিলে থ্রি, তার মানে আমাদের রেজাল্ট হচ্ছে থ্রি এ এক্স। এই ছিল বীজগাণিতিক ভগ্নাংশের ভাগ করার নিয়ম। তো প্রিয় শিক্ষার্থী, এরকম নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবা না এবং পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবা। আল্লাহ হাফেজ।